জয় রাধে, জয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ। আমরা প্রতিনিয়ত যেভাবে আপনাদেরকে কথামৃতের কথা উপহার প্রদান করি, আজকেও চলে এসেছি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথামৃত নিয়ে। ঠাকুরের প্রত্যেকটি কথাই শাস্ত্রসম্মতভাবে প্রমাণিত এবং প্রায় সমস্ত কথাই গীতার সঙ্গে খুব বিশেষভাবে মিলিত হয় এবং সেই মিল শুধুমাত্র অনুভবী যারা পুরুষ বা যারা শাস্ত্র স্বাধ্যায় করেন সঠিক উপায়ে, ভগবত উপায়ে, তারা নিশ্চয়ই বোঝেন। আজকে আমরা যে প্রসঙ্গ আলোচনা করব, ঠাকুর গৃহস্থ সন্ন্যাস নিয়ে একটি সুন্দর কথা বললেন। এই প্রসঙ্গে শ্রীমদ্ ভগবদ্গীতার একটি সুন্দর শ্লোক আমরা জেনে নিই। এই শ্লোকটি ধ্যানযোগে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে, অনাশ্রিত কর্মফলং কার্যং কর্ম করোতি যাহা স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগণ্য চাক্রিয়া। খুব সুন্দরভাবে এই কথাটাই ঠাকুর রামকৃষ্ণ বললেন কথামৃতের মাধ্যমে। ঠাকুর বলছেন, সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরেই রাখবে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে, সেবা করবে যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউই না। বড় মানুষের বাড়িতে দাস দাসী সব কাজ করে, জানো? দেখবে নিজের দেশের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে পড়ে আছে, কিন্তু তার মন থাকে তার নিজের বাড়িতেই। আবার সেই দাস দাসী সেই বড় লোকের ছেলে মেয়েকে মানুষ করে। তারা বলে আমার রাম, আমার হরি, কিন্তু মনে মনে বেশ জানে যে এরা আমার কেউ না, কিন্তু যেন আমার। এই রকমভাবেই সংসারে চলতে হয়। আরও সুন্দর একটি উপমা ঠাকুর দিলেন কথামৃতে। বলছেন, কচ্ছপ জলে চড়ে কিন্তু তার মন ডাঙায় পড়ে থাকে, যেখানে তার ডিম আছে। সংসারের সব কর্ম করবে কিন্তু মন ঈশ্বরে রাখবে। যেমন রাজহংস জল আর দুধ মিশিয়ে দিলে জলটি ফেলে রাখে আর দুধটি গ্রহণ করে। তাই এই সমগ্র ব্রহ্মাণ্ড ঈশ্বর ব্যাপ্ত। আমাদেরকে প্রকৃতির টানে আমাদের পঞ্চভৌতিক বিষয়ে আসক্ত না হয়, সেই প্রকৃতির যিনি সৃষ্টিকার, যিনি সমস্ত প্রকৃতির রচনা করেছেন, সৃজন করেছেন, সেই পরমাত্মা ভগবানের সান্নিধ্যে, সেই পরমাত্মা ভগবানের আশ্রয়ে আমাদেরকে আমাদের জীবন তৈরি করতে হবে। তবেই আমরা প্রকৃত মানুষ হতে পারবো এবং আমাদেরকে এই জন্ম মৃত্যুর চক্করে পড়তে হবে না। যদি না আমরা এইভাবে চলি তাহলে আমাদের জীবনে উন্নতি হওয়ার কোনো জায়গা নাই। তাই ঠাকুর রামকৃষ্ণ খুব সোজা এবং সহজ ভাষায় আমাদেরকে এই উপদেশামৃত দিলেন। এই ধরনের আরও কথামৃত আমরা প্রাত্যহিক আপনাদের জন্য দিই। এছাড়াও আমাদের চ্যানেলে শ্রী ভগবদ্গীতা কথামৃত আপনারা পাবেন। অবশ্যই তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং অবশ্যই শেয়ার এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। জয় রাধে, জয় রামকৃষ্ণ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।